যারা নবীরে মানে তারাই আল্লাহরে মানে,
যারা নবীরে মানে তারাই আল্লাহরে মানে।
আর যে নবীরে মানে না কই নবীরে মানে না।
আর যে নবীরে মানে না কই নবীরে মানে না।
এই এই
এই এই
কথা বললো না, একদম চুপ।
কথা বললো না, একদম চুপ।
যারা নবীরে মানে, নবীর বিভিন্ন দিক মানে না।
যারা নবীরে মানে, নবীর বিভিন্ন দিক মানে না।
আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের বিশ্বাস,
আমাদের আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, বিশ্বাস
আল্লাহর নবীর যে হাকিকত পবিত্র কালামুল্লাহ শরীফে তুলে ধরেছেন, প্রয়োজনে আমরা জীবন দেই, প্রয়োজনে আমরা জীবন দেই, কিন্তু কোন বাতিলদের কাছে আমরা মাথা নত করি না।
আল্লাহ নবীর যে হাকিকত পবিত্র কালামুল্লাহ শরীফে তুলে ধরেছেন, প্রয়োজনে আমরা জীবন দেই, প্রয়োজনে আমরা জীবন দেই, কিন্তু মাথা নত করি না।
ঠিক না ঠিক? তার প্রমাণ কুমিল্লার, কুমিল্লা তো না,
কুমিল্লা, কুমিল্লা তো না,
চাঁদপুরে মোহাম্মদ বিলাল হুসেন
চাঁদপুরে মোহাম্মদ বিলাল হোসেন
আমার নবীরে
আমার নবীরে
পিয়ন বলছে,
পিয়ন বলছে,
তার কলিজায় লাগছে, পুলিশে ধরছে, কেঁদে কেঁদে বলছে, স্যার আমার নবীরে সে ছোট করেছে।
তার কলিজায় লাগছে, পুলিশে ধরছে, কেঁদে কেঁদে বলছে, স্যার আমার নবীরে সে ছোট করেছে।
এটাই আশেখে রাসূলের পরিচয়।
এটাই আশেকের রাসূলের পরিচয়।
আর আমাদের সারা বাংলাদেশের শত শত আলেমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে নাই।
আর আমাদের সারা বাংলাদেশের শত শত আলেমরা এখন পর্যন্ত প্রতিবাদ করে নাই।
আল্লাহ কই নবী হচ্ছে আমার বন্ধু, তুই পিয়ন বললি?
আল্লাহ কই নবী হচ্ছে আমার বন্ধু, পিয়ন বললি?
আল্লাহ তার ভিতরে একটা ইমানি জজবা দিছে,
আল্লাহ তার ভিতরে একটা ইমানি জজবা দিছে,
ইমাম সাহেবের কান পর্যন্ত কেটে ফেলাই দিছে।
কান পর্যন্ত কেটে ফেলাই।
আশেখে রাসূল হইলে এমনই দরকার, কথা কোনা ঠিক আছে?
রাসূল হলে
ঠিক। বাবাজিরা আমার, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত মোবারক তেলাওয়াত করেছি।
বাবাজিরা আমার, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াত মোবারক তেলাওয়াত করেছি।
যেহেতু আমি প্রথমে বলেছি আমি বেশিক্ষণ সময় দিতে পারবো না, কারণ আমার মহান মুর্শিদ কেবলা কিছুক্ষণের ভিতরে শুভ আগমন করবেন, যাদের শুভ আগমনে আজকে এলাকা ধন্য, ঠিক না ভাই?
যেহেতু আমি প্রথমে বলেছি সময় দিতে পারবো না, কারণ আমার মহান মুর্শিদ কেবলা কিছুক্ষণের ভিতরে শুভ আগমন করবেন, যাদের শুভ আগমনে আজকে ঠিক।
ঠিক। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত মোবারক তেলাওয়াত করেছি।
কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত মোবারক তেলাওয়াত করেছি।
আমি যখন তেলাওয়াত করবো আপনারা জবানটা খুলে ইমানে আওয়াজে, আমি শানটান একটু কম গাইমু আজকে, শান গামই না একেবারে, শুধু নবীর মহাব্বত, আহলে বায়াতের মহাব্বতের দাম যে কত বেশি।
আমি যখন তেলাওয়াত করবো আপনারা জবানটা খুলে ইমানে আওয়াজে, আমি শান টান একটু কম গাইবো, শান গামই না একেবারে। শুধু নবীর মহব্বত, আহলে বায়াতের মহব্বতের দাম যে কত বেশি।
ওই গবেষণা থেকে বলেছি,
গবেষণা থেকে বলেছি
আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে কয় দিনে?
আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে কয়দিনে?
একজনে কয় 40 দিনে বলে, কেডা জানি কইছে 6 দিনে।
কেন জানি 6 দিনে।
কয় দিনে?
কয় দিনে?
এটা মুহররম মাসে।
এটা মুহররম মাসে।
10 দিনে আমার আল্লাহ পরিপূর্ণ করলেন।
10 দিনে আমার আল্লাহ পরিপূর্ণ করলেন।
10 তারিখ, মুহররমের 10 তারিখ সব কিছু পরিপূর্ণ করলেন।
10 তারিখ, মুহররমের 10 তারিখ সব পরিপূর্ণ করলেন।
কয় তারিখ?
কয় তারিখ?
10 তারিখ।
10 তারিখ।
একটা কথা বলেই আমি নবীর আহলে বায়াতের মহব্বতের দিকে চলে যাচ্ছি।
একটা কথা বলেই আহলে বাইতের মহব্বতের দিকে চলে যাচ্ছে।
পৃথিবীতে যত ঘটনা ঘটেছে,
পৃথিবীতে যত ঘটনা ঘটেছে,
সকল ঘটনা, বড় বড় ঘটনাগুলো ঘটেছে, আমার আল্লাহ সকল নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন।
সকল ঘটনা, বড় বড় ঘটনাগুলো ঘটেছে, আমার আল্লাহ সকল নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন।
এই মুহররমের 10 তারিখে আমার আল্লাহ তাদেরকে মুক্তি দিয়েছেন।
এই মুহররমের 10 তারিখে আমার আল্লাহ তাদেরকে মুক্তি দিয়েছেন।
আর জিলহজ মাসের 10 তারিখ
মাসের 10 তারিখ
গরু কুরবানির মাধ্যমে আল্লাহ পাক
গরু কুরবানির মাধ্যমে আল্লাহ পাক
আরবি বছর শেষ করলেন, মাস শেষ করলেন।
আরবি বছর শেষ করলেন, মাস শেষ করলেন।
আর মুহররম মাস আমার নবীর আহলে বায়াতকে কুরবানি দিয়ে আমার আল্লাহ মুহররম মাস শুরু করলেন, ঠিক কি না?
আর মুহররম মাস আমার নবীর আহলে বায়াতকে কুরবানি দিয়ে আমার আল্লাহ মুহররম মাস শুরু করলেন, ঠিক কিনা?
এখন বলবেন হুজুরের রহস্যটা কি?
হুজুরের রহস্যটা কি?
মুহররম মাসের 10 তারিখে সকল নবীরা যারা বিভিন্ন আযাবে, আযাব বলে ভুল হবে, বিভিন্ন পরীক্ষায়
মুহররম মাসের 10 তারিখে সকল নবীরা যারা বিভিন্ন আযাব বলে ভুল হবে, বিভিন্ন পরীক্ষায়
আমার আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে যাই, আমার আল্লাহ তাদেরকে
আমার আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে যাই, আমার আল্লাহ তাদেরকে
মুক্তি দিলেন মুহররম মাসের 10 তারিখে।
মুক্তি দিলেন মুহররম মাসের 10 তারিখে।
আর মুহররম মাসের 10 তারিখে আমার নবীর আহলে বায়াতকে আমার আল্লাহ নবীর উম্মতের মুক্তির জন্য কুরবানি দিয়ে দিলেন।
মুহররম মাসের 10 তারিখে আমার আহলে বায়াতকে আমার আল্লাহ নবীর উম্মতের কুরবানি দিয়ে দিলেন।
কোন উম্মতের মুক্তি দিলেন, কিন্তু নবীর আহলে বায়াতকে মুক্তি দিলেন না।
উম্মতের মুক্তি দিলেন, নবীর আহলে বায়াতকে মুক্তি দিলেন না।
কথা কোনা ঠিক না ঠিক?
কথা কোনা ঠিক না ঠিক?
এখন বলবেন হুজুর,
এখন বলবেন হুজুর,
ও হুজুর আপনি কি বুঝাইলেন?
ও হুজুর, আপনি কি বুঝাইলেন?
আপনি বললেন
আপনি বললেন
তামাম পৃথিবী আমার আল্লাহ তৈরি করেছে মাত্র 6 দিনে,
তামাম পৃথিবী আমার আল্লাহ তৈরি করেছে মাত্র 6 দিনে,
আবার যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ পরিপূর্ণ করলেন 10 দিনে।
আবার যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ পরিপূর্ণ করলেন।
মুহররম মাসের 10 তারিখে আমার আল্লাহ পরিপূর্ণ ঘোষণা দিলেন,
দিনে মুহররম মাসের 10 তারিখে আমার আল্লাহ পরিপূর্ণ ঘোষণা দিলেন,
কিন্তু সব কিছু আমার আল্লাহ পরিপূর্ণ করলেন।
কিন্তু সব কিছু আমার আল্লাহ পরিপূর্ণ করলেন।
এই দিনে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালার ময়দানে কেন শহীদ হলেন?
এই দিনে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালার ময়দানে কেন শহীদ হলেন?
তার একটাই মাত্র কারণ, 9 তারিখ কুরবানি ইমাম হুসাইন হতে পারতেন, 11 তারিখ হতে পারতেন, আরো আগে পরে হইতে পারতেন।
একটাই মাত্র কারণ, 9 তারিখ কুরবানি ইমাম হুসাইন হতে পারতেন, 11 তারিখ হতে পারতেন, আরো আগে পরে হইতে পারতেন।
কেন এই তারিখেই আমার নবী ঘোষণা দিলেন?
কেন এই তারিখে আমার নবী ঘোষণা দিলেন?
এর কারণ হচ্ছে একটাই, এর কারণ হচ্ছে একটাই, নবী কয় দুনিয়া সৃষ্টি পরিপূর্ণ করলেন আমার আল্লাহ 10 তারিখ, আর আমি আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করলাম মুহররম মাসের 10 তারিখ।
এর কারণ হচ্ছে একটাই, এর কারণ হচ্ছে একটাই, নবী কয় দুনিয়া সৃষ্টি পরিপূর্ণ করলেন আমার আল্লাহ 10 তারিখ, আর আমি আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করলাম মুহররম মাসের 10 তারিখ।
আমার নবী ডাক দিয়া কয় ইমাম হুসাইনের শহীদদের বিনিময় ডান হাতটা তুলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আমার নবী ডাক ইমাম হুসাইনের শহীদদের বিনিময়ে ডান হাতটা তুলে চিৎকার মেরে কন্যা।
এখান থেকে পরিচয় হয়ে যাবে
হয়ে যাবে
কারা ইমানদার কারা বেঈমান, ঠিক না ঠিক? কারণ টুপি দাড়ি জুব্বা দিয়া ঈমান হয় না।
কারণ হয় না।
নাকি মিথ্যা কথা বলছি?
মিথ্যা কথা বলছি?
টুপি দাড়ি জুব্বা দিয়ে ঈমান হয় না,
হয় না,
শুধু নামাজ দিয়ে ঈমান হয় না, হজ যাকাত দিয়া ঈমান হয় না।
দিয়ে ঈমান হয় না, হজ যাকাত দিয়ে ঈমান হয় না।
ঈমান হয় নবীর আহলে বায়াতের মাধ্যমে, নবী পাকের মাধ্যমে।
ঈমান হয় নবীর আহলে বায়াতের মাধ্যমে, নবী পাকের মাধ্যমে।
বাবাজিরা রে, ও আমার মুরব্বী আব্বারা, 5 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ ইচ্ছা করলে 4 ওয়াক্ত দিতে পারতেন।
বাবাজিরা রে, ও আমার মুরব্বী আব্বারা, 5 ওয়াক্ত নামাজ আমার আল্লাহ ইচ্ছা করলে 4 ওয়াক্ত দিতে পারতেন।
তিন ওয়াক্ত দিতে পারতেন, 50 ওয়াক্ত দিয়ে পাঁচ দিয়ে শুরু করলেন, আবার পাঁচের মাঝে আইনা রাইখা দিলেন।
দিতে পারতেন, 50 ওয়াক্ত দিয়ে 5 দিয়ে শুরু করলেন, আবার পাঁচের মাঝে আইনা রাইখা দিলেন।
কথা কন না কেয়া? পাঁচের মাঝে আইনা পাঁচ ওয়াক্তের মাঝের মাঝে রাইখা দিলেন।
পাঁচের মাঝে আইনা পাঁচ ওয়াক্তের মাঝের মাঝে রাইখা দিলেন।
কেন রাখলেন?
কেন রাখলেন?
কালিমা তো আমার আল্লাহ তিনটা দিতে পারতেন, চারটা দিতে পারতেন, ছয়টা দিতে পারতেন, পাঁচটা দিলেন কেন?
কালিমা তো আমার আল্লাহ তিনটা দিতে পারতেন, চারটা দিতে পারতেন, ছয়টা দিতে পারতেন, পাঁচটা দিলেন কেন?
আমার আল্লাহ জানে আহলে বায়াত যারা মানবে না তারা হচ্ছে বেঈমান।
আমার আল্লাহ জানে আহলে বায়াত যারা মানবে না তারা হচ্ছে বেঈমান।
আমার আল্লাহ পাকে পাঞ্জাতনের সাথে মিল রেখে আমার আল্লাহ কালিমা দিলেন পাঁচটা।
আমার আল্লাহ পাকে পাঞ্জাতনের সাথে মিল রেখে আমার আল্লাহ কালিমা দিলেন পাঁচটা।
ঠিক না বেঠে? নামাজ দিলেন পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
এই জন্য আমার মহান মুর্শিদ কেবলা বলতো,
আমার মহান মুর্শিদ কেবলা বলতো,
প্রায় সময় আমি মহরম মাসের মাহফিলগুলো যখন শুনতাম, বিশেষ করে আহলে বায়াতদের আলোচনা যখন শুনতাম, আমার মহান মুর্শিদ কেবলা এই কথাটা প্রায় মাহফিলে বলে, নামাজের অংশ না, নামাজের অংশ আহলে বায়াতদের অংশ, নামাজের আহলে বায়াতদের বংশ নামাজের অংশ।
প্রায় সময় আমি মহরম মাসের মাহফিলগুলো যখন শুনতাম, বিশেষ করে আহলে বায়াতদের আলোচনা যখন শুনতাম, আমার মহান মুর্শিদ কেবলা এই কথাটা প্রায় মাহফিলে বলে, নামাজের অংশ না, নামাজের অংশ আহলে বায়াতদের অংশ, নামাজের আহলে বায়াতদের বংশ নামাজের অংশ।
ঠিক আছে নি কথাটা?
ঠিক আছে কথাটা?
হ্যাঁ,
হ্যাঁ,
কি সুন্দর মতন আমার আল্লাহ দেখেন মিলাইয়া দিলেন পাঞ্জাতনের সাথে।
কি সুন্দর মতন আমার আল্লাহ দেখেন দিলেন পাঞ্জাতনের সাথে।
আর নবী বলে দিলেন, এই সাহাবীরা, আমার আহলে বায়াতকে যারা মানবে তারা আমি নবীকে মানলো, আহলে বায়াতকে যারা সম্মান করলো তারা আমার নবীকে সম্মান করলো, আহলে বায়াতকে যারা আঘাত করলো তারা যেন আমি নবীকে আঘাত করলো।
আর নবী বলে দিলেন, সাহাবীরা, আমার আহলে বায়াতকে যারা মানবে তারা আমি নবীকে মানলো, আহলে বায়াতকে যারা সম্মান করলো তারা আমার নবীকে সম্মান করলো, আহলে বায়াতকে যারা আঘাত করলো তারা নবীকে আঘাত করলো।
ইমাম হুসাইন মাঠের মাঝে ছোট্টবেলায় খেলাধুলা করতেছে,
মাঠের খেলাধুলা করতেছে,
নবীজি আমার দুনিয়াতে নাই, দুনিয়া থেকে পর্দা মোবারক করেছেন।
নবীজি আমার দুনিয়াতে নাই, দুনিয়া থেকে পর্দা মোবারক করেছেন।
এই দিকটা মা ফাতেমা পর্দা মোবারক করলেন।
এই দিকটা মা ফাতেমা পর্দা মোবারক করলেন।
এ বাবাজির আমার অন্তরটা নরম করে দিবেন।
এ বাবাজির আমার অন্তরটা নরম করে দিবেন।
মাওলা আলী এখনো বেঁচে আছে।
মাওলা আলী এখনো বেঁচে আছে।
হঠাৎ করে
হঠাৎ করে
ওই সময় ওই জামানায় খলিফা ছিলেন হযরত উমর।
জামানায় খলিফা ছিলেন হযরত উমর।
উমরের ছেলে আব্দুল্লাহরে নিয়ে আগের যুগে বাচ্চারা, এই আমার দিকে তাকান, আগের যুগে বাচ্চারা মাঠের মাঝে খেলাধুলা করতেন, তরোয়াল নিয়ে খেলাধুলা করতেন, কারণ কোন সময় যুদ্ধের ঘোষণা চলে আসে,
উমরের ছেলে আব্দুল্লাহরে নিয়ে আগের বাচ্চারা, এই আমার দিকে তাকান, আগের যুগে বাচ্চারা মাঠের মাঝে খেলাধুলা করতেন, তরোয়াল নিয়ে খেলাধুলা করতেন, কারণ কোন সময় যুদ্ধের ঘোষণা চলে আসে,
কোন সময় কাফেরে বেঈমানেরা আঘাত করে, আক্রমণ করে।
কাফের আঘাত করে, আক্রমণ করে।
ছোট্টবেলা থেকে বাচ্চারা তরোয়াল চালানি এবং তীর মারা শিখতেন।
ছোট্টবেলা থেকে বাচ্চারা তরোয়াল চালানি এবং তীর মারা শিখতেন।
বাচ্চারা মূল খেলাধুলা ছিল আগে বাচ্চারা তীর মারা অথবা তরোয়াল নিয়ে খেলাধুলা করা।
খেলাধুলা ছিল আগে বাচ্চারা তীর মারা অথবা তরোয়াল নিয়ে খেলাধুলা করা।
হঠাৎ করে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন উমর,
হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন উমর,
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত উমরের ছেলে আব্দুল্লাহ, ইমাম হাসান আর হুসাইন দুইটা ভাই, এরা একসাথে তলোয়ার নিয়ে খেলাধুলা করতেছে।
আব্দুল্লাহ, ইমাম হাসান আর হুসাইন দুইটা ভাই, এরা একসাথে তলোয়ার নিয়ে খেলাধুলা করতেছে।
হঠাৎ করে ইমাম হুসাইনের তরোয়ালটা যায়া, ইমাম হুসাইনের তরোয়ালটা যায়া আব্দুল্লাহর হাতের মাঝে লেগে গেলেন।
হঠাৎ করে ইমাম হুসাইনের তরোয়ালটা ইমাম হুসাইনের তরোয়ালটা যায়া আব্দুল্লাহর হাতের মাঝে লেগে গেলেন।
আব্দুল্লাহ রেগে বললেন, এই হুসাইন তুমি কামটা করলা কি?
আব্দুল্লাহ রেগে বললেন, এই হুসাইন তুমি কামটা করলা কি?
এ আব্দুল্লাহ, তুমি কি বলতে চাও? ডাক দিয়া কয়, তুমি কামড়া করলা কি? আমার হাতের মাঝে তরোয়াল লাগাই দিলে, আমার হাত কেটে গেছে। হাসান ডাকে দিয়া কয়, খেলাধুলা করতে যাইয়া তরোয়াল লাগতে পারে, তাতে তুমি এইভাবে রাগান্বিত হইলা কেন? হে চোখ রাঙাও কেন? ইমাম হাসান যখন দেখলেন সে চোখ রাঙাইলেন। এইবার উমরের ছেলে ডাকে দিয়া কয়, আমারে তুমি ধমক দিলা। হুসাইন ডাকে দিয়া কয়, ধমক দিছে তাতে কি হয়েছে? এই তুমি চোখ রাঙাও কেন? কার দিকে চোখ রাঙাও? এইবার আব্দুল্লাহ বললেন, হুসাইনের দিকে আঙ্গুল তুলে বললেন, হুসাইন সাবধানে কথা বলবা, আমারে চিনো? কহ তোমারে চিনি। ক কি চিনো? ক তুমি হচ্ছে গোলামের বাচ্চা গোলাম। কারে বলছে? উমরের ছেলের। তখন উমর প্রেসিডেন্ট, অত পৃথিবীর প্রেসিডেন্ট। উমরের কথা, উমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, সেই রাস্তা দেখে শয়তান পর্যন্ত তো পালাইতো। আব্দুল্লাহ বলেন, এ হুসাইন, ও হুসাইন, মুখ সাবধানে কথা বলবা, গালি দেওয়ার আগে চিন্তা করবা, কারে গালি দিছ? হুসাইন ডাকে দিয়া কহ, আবারও কইছি তুই গোলামের বাচ্চা গোলাম। সমস্যা কি? হাজার বার কমু। আব্দুল্লাহ দৌড়ে গেলেন, যাইয়া ডাকে দিয়া কয়, ও আব্বা, আমি বড় কষ্ট নিয়ে আপনার সামনে আসলাম। আমার আব্বা হচ্ছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমারে কেমনে গালি দেয় বুঝে আসে না, বুঝে আসে না। আমার আব্বারে গালি দেয়, মেনে নেওয়া সম্ভব না। এইবার ডাক দিয়া কয়, বাবা কি হয়েছে? আব্বু, আমার হুসাইন গোলামের বাচ্চা গোলাম কয়ে গালি দিছে। ক বাবা কি গালিটা দিছে আবার ক। এইবার ডাক দিয়া কয়, গোলামের বাচ্চা গোলাম বলে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদ কেবলার আগমন।